আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। সবাইকে শিক্ষামূলক চ্যানেল আরিফ একাডেমিতে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সে প্রত্যাশা নিয়ে শুরু করছি আজকে শিক্ষামূলক টিউটোরিয়াল। আজকে শিক্ষামূলক টিউটোরিয়ালে আমরা যেটি শিখব বা জানবো সেটি হলো zip file কি। zip file হলো একটি কম্প্রেস করা ফাইল সিস্টেম, যা কোনো একটি ফাইল বা একাধিক ফোল্ডারসমূহ একত্রে কম্প্রেস করে সংরক্ষণ অথবা স্থানান্তর করার কাজে ব্যবহৃত হয়। এটি ইন্টারনেটে দ্রুত ফাইল স্থানান্তর করতে বা স্টোরেজ বাঁচাতে অথবা একাধিক ফাইল ফোল্ডারকে একটি প্যাকেজে পরিণত করার একটি জনপ্রিয় উপায়। জিপ ফাইলগুলি বিভিন্ন অপারেটিং সিস্টেম জুড়ে ব্যাপকভাবে ব্যবহৃত হয়ে আসছে। বিভিন্ন অ্যাপ্লিকেশন উইনজিপ, 7 zip বা অনেক অপারেটিং সিস্টেমে ডিফল্টভাবে zip করা বা আনজিপ করার জন্য কিছু কিছু কম্প্রেশন টুল ব্যবহার করা হয়ে থাকে। এই ছিল আজকের এই চমৎকার টিউটোরিয়ালটি। আল্লাহ হাফেজ।